ছানার মুড়কি ছোটবেলায় যারা খেয়েছেন তারা এর স্বাদ কোনোদিন ভুলবেন না। বাইরেটা বেশ মুচমুচে আর ভেতরটা রসালো। আজকে আমি সেই রেসিপিটি তৈরি করছি পনির দিয়ে। নমস্কার বন্ধুরা, Jayasreer pakghor-এ সবাইকে স্বাগত। এখানে আমি নিয়েছি দুশো গ্রাম পনির। পনিরটাকে নেওয়ার আগে ভালো করে ড্রাই করে নিতে হবে। জল ভাগ যত কম থাকবে তত রেসিপিটি সুন্দর হবে। সেজন্য পনিরটাকে ভালো করে মুছে নিয়ে এটাকে ছোট্ট ছোট্ট টুকরো করে কেটে নেব। লুডোর ছক্কা যেরকম হয় ঠিক সেই রকমের। পনিরটা কাটার সময় দেখবেন যেন গুঁড়ো গুঁড়ো না পড়ে থাকে, তাহলে পরে কিন্তু রেসিপিটি সুন্দর হবে না। সেজন্য একটা ধারালো ছুরি দিয়ে ঠিক এই রকম করে চৌকো চৌকো করে সম্পূর্ণ পনিরটাকে আমি কেটে নিয়েছি। সম্পূর্ণ পনিরকে কেটে নিয়ে একটা থালার মধ্যে আমি ছড়িয়ে দিয়েছি, যাতে এক্সট্রা জল থাকলে সেটাও বেরিয়ে যায়। গ্যাসের ওপরে একখানা ফ্রাইং প্যান চাপিয়ে এর মধ্যে আমি দেড়শো গ্রাম পরিমাণে চিনি দিয়ে দিলাম, আর ওই একই কাপ মেপে এক কাপ পরিমাণে জল। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম টু হাইতে রাখতে হবে। আর চিনিটাকে ভালো করে এই জলের সাথে গুলে নিব। চিনি জলটা ভালো মতো ফুটে উঠলে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি ওয়ান ফোর চা চামচ এলাচ গুঁড়ো। এতে করে এই মুরগির গন্ধটা খুব সুন্দর আসবে। মিনিট দশেক জাল দেবার পরে চিনিটা দেখতে হবে পাক এসছে কিনা, মানে এক তার হলে পরেই এর মধ্যে আমি পনিরটাকে অ্যাড করব। আঙুলে নিয়ে এই রকম করে একবার দেখে নিলাম এক তার এসেছে, আর প্যানের পাশ দিয়ে কিন্তু চিনির সাদা সাদা আটকে গেছে। এই সময় বুঝতে হবে যে চিনিটা একদম রেডি হয়ে গেছে। এখন আমি পনিরগুলোকে এর মধ্যে দিয়ে দিলাম। পনিরগুলো দেওয়ার পরে একটু হালকা হাতে নেড়েচেড়ে নিতে হবে, যেহেতু পনিরগুলো বেশ নরম থাকে সেজন্য হালকা হাতে ছড়িয়ে দিয়ে ফ্লেমটাকে আবার হাই করে দিয়ে এটাকে আমি চিনির রসের সাথে ফুটতে দিচ্ছি। পাঁচ থেকে ছ মিনিট জাল দেওয়ার পরে পনিরের এক্সট্রা জলটা সম্পূর্ণ টেনে গেছে, আর চিনির রসটা কিন্তু এই পনিরের টুকরোগুলো টেনে নিয়েছে। আর ওপরটা এইরকম যখন সাদা সাদা আসবে তখন হালকা হাতে মাঝে মাঝে নেড়ে চেড়ে এটাকে ড্রাই হতে দিতে হবে। সাত আট মিনিট যাওয়ার পরে এই ফেনাটাও কমে যাবে আর একটা ট্রান্সপারেন্ট মতো ভাব আসবে, আর পুরোটাই বেশ আঠালো হয়ে যাবে। এখন আর খুন্তিটাকে আমি সরাবো না, এটাকে কন্টিনিউয়াস নেড়ে চেড়ে নেব। আর দেখুন এগুলো একদম রসালো হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটাকে এবার অফ করে দিয়ে এটাকে নেড়ে চেড়ে ঠান্ডা করে নিতে হবে। আস্তে আস্তে ঠান্ডা হতেই এক্সট্রা চিনিটা বেরিয়ে আসবে আর পনিরগুলোর গায়ে চিনির গুঁড়ো লেগে থাকবে, একদম ঝুরঝুরে হয়ে যাবে কিন্তু।
ফ্লেমটাকে অফ রেখে মিনিট তিনেক এইরকম নেড়ে চেড়ে নিতেই পনিরগুলো কিন্তু একদম ঝুরঝুরে হয়ে গেছে। এর গায়ে চিনির গুঁড়ো আটকে আছে আর এক্সট্রা চিনিটা কিন্তু প্যানের মধ্যে লেগে আছে। এই চিনিটাকে পরেও ব্যবহার করা যাবে, সেজন্য চিনিটাকে ঝরিয়ে নিয়ে আমি পনিরের টুকরোগুলোকে তুলে নিচ্ছি। এক্সট্রা চিনিটাকে ঝেড়ে নিয়ে এটাকে নামিয়ে ঠান্ডা করে একটা কৌটোয় ভরে রেখে দিলে এটা অনেক দিন পর্যন্ত ঝুরঝুরে থাকে আর খেতে তো দারুণ সুস্বাদু হয়। বাইরেটা ঝুরঝুরে হলেও ভেতর থেকে কিন্তু পনিরগুলো বেশ রসালো আর ভেতরটাও খেতে দারুণ সুস্বাদু, দারুণ মিষ্টি। একখানা ভেঙে দেখাচ্ছি, দেখুন কেমন তুলতুলে নরম। রেসিপিটি ভালো লাগলে একটা লাইক করে দেবার অনুরোধ রইল। ফিরে আসবো অন্য একটি রেসিপি নিয়ে, ততক্ষণ টাটা।